কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুদলে বিভক্ত করেছেন, হিজবুল্লাহ, হিজবুশ শাইতান। হিজবুল্লাহ কারা? যদি প্রশ্ন করেন, কোরআনকে যদি জিজ্ঞেস করে, আচ্ছা কোরআন বলো তো হিজবুল্লাহর পরিচয় কি, আল্লাহর দলের পরিচয় কি, তাহলে কোরআন অ্যান্সার করবে। মহাগ্রন্থ কোরআনুল করিম সূরা মুজাদালা 58 নম্বর সূরা 22 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, লা তাজিদু কাওমান। প্রথমে আমরা সরল অনুবাদ করি, আপনি এমন কোন কওমকে পাবেন না। আল্লাহ তার রসুলকে বলছেন, হে রসুল, লা তাজিদু কাওমান, এমন কোন কওম, এমন কোন মানুষ, এমন কোন জাতি, এমন কোন গোত্রকে আপনি পাবেন না, ইউমিনুনা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান রাখে, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি ঈমান রাখে, ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ, আল্লাহর প্রতি ঈমান রাখে, পরকালে ঈমান রাখে, এরকম ঈমানওয়ালা কোনো ব্যক্তিদেরকে আপনি পাবেন না। ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ রাসূলা, যে আল্লাহ এবং তার রসুলের সাথে দুশমনি করে, তার সাথে গিয়ে বন্ধুত্ব করে। এই জায়গাটা খুব সেন্সিটিভ জায়গা। প্রথম কথা তো ঠিক আছে, আল্লাহর প্রতি ঈমান আনা, রসুলের প্রতি ঈমান আনা, পরকালের প্রতি বিশ্বাস করা, এটা একটা কমন কথা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে এমন একটা কন্ডিশন দিচ্ছেন যে হিজবুল্লাহ হতে হলে এই পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতেই হবে। যে কোনো মানুষ দাবি করতে পারে যে আমি আল্লাহ বিশ্বাস করি, আমি পরকালে বিশ্বাস করি, কিন্তু আল্লাহ এবং তার রসুলের দুশ্মনের সাথে গিয়ে বন্ধুত্ব রাখবে, পীড়িত রাখবে, পরকে লিপ্ত হবে, আর সে হিজবুল্লাহ দাবি করবে, এটা হতেই পারে না। এই জায়গাটা খুব স্পর্শকাতর জায়গা। এটাকে আরবিতে বলা হয় আল ওয়ালা আল বারা। ওয়ালা মানে বন্ধুত্ব, বারা মানে সম্পর্ক ছিন্ন করা। এটা ইমানের অপরিহার্য দাবি। সম্পর্ক আপনি কার সাথে রাখবেন, কার সাথে আপনি সম্পর্ক ছিন্ন করবেন, এটা ইমানের অপরিহার্য দাবি। এই যে আল ওয়ালা আল বারা, এই জায়গায় এসে আমরা অনেকেই হোঁচট খেয়ে যাই। আমরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখি, পরকালে বিশ্বাস রাখি ঠিকই, কিন্তু আল্লাহ এবং তার রসুলের দুশ্মনের সাথে যেভাবে আমাদের সম্পর্ক ছিন্ন করা দরকার, কাট অফ করা দরকার, আমরা এটা করি না। যদি এটা না করা হয় তাহলে তারা কখনোই হিজবুল্লাহ হতে পারবে না। আল্লাহ বলছেন, লা তাজিদু কাওমান, আপনি এমন কোন জাতিকে পাবেন না যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে, আবার ইউয়াদ্দুনা, বন্ধুত্ব রাখে, সম্পর্ক রাখে, মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলা, যে আল্লাহ এবং তার রসুলের সাথে দুশ্মনী করে, যে আল্লাহ এবং তার রসুলের সাথে বিদ্বেষ পোষণ করে, যে আল্লাহ এবং তার রসুলের সাথে ঘৃণা রাখে, এমন কোন ব্যক্তির সাথে আল্লাহ এবং পরকালে বিশ্বাসীর কোনো সম্পর্ক থাকতে পারে না। যদিও আল্লাহর সেই দুশ্মন, রসুলের সেই দুশ্মন, ওয়ালাউ কানু আবাআহুম, তাদের আপনজন হোক, পিতামাতা হোক, আও আবনাআহুম, তাদের সন্তান সন্ততি হোক, আও ইখওয়ানাহুম, তাদের ভাই ব্রাদার হোক, আও আশীরাতাহুম, তাদের জ্ঞাতি গোষ্ঠী হোক। এই হলো, এই পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন একটা ফুল স্টপ, যে যারা ঈমান আনবে আল্লাহর প্রতি, পরকালের প্রতি, তারা কখনোই আল্লাহ এবং তার রসুলের দুশ্মনের সাথে কি রাখতে পারে না, সম্পর্ক রাখতে পারে না, বন্ধুত্ব রাখতে পারে না, ভালোবাসা রাখতে পারে না। যদিও আল্লাহ এবং রসুলের দুশ্মন ইমানদারের কি হয়, পিতা হয়, তার পূর্বপুরুষ হয়, তার দাদা হয়, সন্তান সন্ততি হয়, তার ভাই হয়, তার জ্ঞাতিগোষ্ঠী হয়, যাই হোক না কেন, আপনি একজন ইমানদার, আপনি একজন মোমেন, আপনি একজন মুসলিম, আপনি কখনোই আল্লাহ এবং তার রসুলের দুশ্মনের সাথে বন্ধুত্ব রাখতে পারেন না। আগে এটা স্পষ্ট করে তাহলে বুঝবেন। বদরের যুদ্ধের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার এক ছেলের নাম ছিল আব্দুর রহমান, তিনি তখন ইসলাম গ্রহণ করেন নাই। বদরের যুদ্ধে বাবার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে পুত্র যুদ্ধ করতে এসেছে। পরবর্তীতে যখন আব্দুর রহমান ইসলাম গ্রহণ করেন, বাবার সাথে এক পর্যায়ে কথা প্রসঙ্গে বলছেন, আব্বাজান, বদরের যুদ্ধে যুদ্ধ করতে করতে আপনি কয়েকবার আমার তরবারির নাগালে চলে এসেছিলেন, কিন্তু আমি আপনাকে কিছু বলি নাই, যেহেতু আপনি আমার বাবা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, যদি তোমাকে আমি আমার তরবারের নাগালে পেতাম, আগে আমি তোমাকে হত্যা করতাম। কেন? তুমি ইসলামের বিরুদ্ধে লড়াই করতে এসেছো, আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে লড়াই করতে এসেছো। তোমাকে যদি আমি আমার তরবারির নাগালে পেতাম, আগে আমি তোমাকে হত্যা করতাম। সম্পর্ক হবে ইমানের ভিত্তিতে। সে ইমানদার ছিল না, হোক ছেলে, কিচ্ছু যায় আসে না, সম্পর্ক কাট অফ। মুসআব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার এমন একটা বৈশিষ্ট্য আছে যে বৈশিষ্ট্য পৃথিবীর আর কারো নাই, কোনো মুমিন মুসলমানের নাই। মুসআব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে মুআল্লিম করে শিক্ষক রূপে মক্কা থেকে মদিনায় পাঠিয়েছিলেন। ইসলামের ইতিহাসে যিনি সর্বপ্রথম শিক্ষক রূপে ভিন্ন কোন দেশে রসুলের পক্ষ থেকে প্রেরিত হয়েছেন, মুসআব বিন উমায়ের। আমি যুবক ভাইদেরকে বলবো এই মুসআব বিন উমায়েরের জীবনীটা পড়ার জন্য।
কেমন তার জীবন ছিল, শান শৌকত ছিল, কেমন ধনাঢ্য পরিবারের ছেলে ছিলেন, কিন্তু আল্লাহু আকবার ইসলামের জন্য সবকিছু এমনভাবে ত্যাগ করেছেন। এই মুসআব বিন উমায়ের উহুদের যুদ্ধে যখন শহীদ হয়ে যায়, তার একটা মাত্র কাপড় ছিল, কাফন দেওয়ার মতো কোনো কাপড় ছিল না। মাথা ঢাকলে পাটা খুলে যায়, পা ঢাকলে মাথাটা খুলে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তার মাথার দিকটা ঢেকে দিয়ে পায়ের দিকটা ঘাস দিয়ে ঢেকে দাও। এভাবে তাকে দাফন করা হয়। ইসলামের জন্য তার যে আত্মত্যাগ। তো এই মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বদরের যুদ্ধে যখন বন্দী হয়ে কাফেররা এসছে, মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাইও এসছে বন্দী হয়ে। তো মুসআব বিন উমাইর পাশ দিয়ে যাচ্ছেন, আল্লাহ রাসূল বন্দীদেরকে সাহাবায়ে কেরামের হাতে দিয়েছিলেন। তখন তার আমাদের মতো এরকম জেলখানা ছিল না, এক একজন বন্দী এক একজন সাহাবীর হাতে সোপর্দ করেছেন। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা তার ভাই যে আনসারী সাহাবী তার সাথে তার হাতে বন্দী ছিলেন, মুসআব বিন উমাইর ওই আনসারী সাহাবী মুমিন মুসলমান তাকে বলছে, ওকে ভালো করে বেঁধো, শক্ত করে বেঁধো, ও যেন কোনোভাবে ছুটতে না পারে। ওর মা অনেক সম্পদের মালিক, অনেক ধনাঢ্য পরিবারের সন্তান। মুসআব বিন উমাইরের ভাই অবাক নেত্রে তাকিয়ে আছে। সে বলছে, আপনি কি বলেন, আপনি তো আমার ভাই, আপন ভাই, আপনি ভাইয়ের সাথে এমন আচরণ করতে পারলেন? মুসআব বিন উমাইর বললেন, তুমি আমার ভাই না, তুমি আমার ভাই না, বরং আমার ভাই হচ্ছে ওই ব্যক্তি যে তোমাকে শক্ত করে বেঁধে রেখেছে। তার সাথে আমার ইমানের সম্পর্ক, তার সাথে আমার ইসলামের সম্পর্ক। আর তুমি কাফের, তুমি মুশরিক, আমি মুমিন, তোমার সাথে আমার ভ্রাতৃত্ববোধ থাকতে পারে না। সুবহানাল্লাহ। লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু। আল্লাহ এবং রাসূলে বিশ্বাস করবেন, পরকালে বিশ্বাস করবেন, আল্লাহর দুশমন, রসুলের দুশমন, তাদের সাথে গিয়ে আপনার খুব পরকীয়া থাকবে, হতে পারে না, এটা সম্ভব না। আপনি ইমানদার আর সে মুশরিক, সে কাফের, সে বেঈমান, এই জায়গায় একটা দেওয়াল থাকবে। এখানে আমরা স্পষ্ট করি, রাষ্ট্রের জনগণ হিসেবে, প্রতিবেশী হিসেবে তার সাথে সহ অবস্থান থাকবে, ভালো আচরণ থাকবে, কিন্তু ইমানের প্রশ্নে, তাওহীদের প্রশ্নে, কুফুরের প্রশ্নে, শিরিকের প্রশ্নে আপনি কোনোভাবেই কম্প্রোমাইজ করতে পারেন না। কোনো মুমিন, কোনো মুসলমান এটা করতে পারে না। আমরা এখানে আরেকটু খোলাসা করি এই আয়াতের সাথে রিলেটেড। আল্লাহ রসুলের এক দুশমন হলো গোলাম আহমদ কাদিয়ানি। রসুলের এক চরম দুশমন হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা রসুলের প্রতি ঈমান আনি, আমাদের ঈমানের অপরিহার্য একটা দাবি হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ, তিনি আল্লাহর প্রেরিত পয়গম্বর, নবী, রসুল এবং সর্বশেষ রসুল। তারপরে আর কোন নবী রসুল আসবে না। এটা কোরআন এবং সুন্নাহ, ইজমা, কিয়াস দ্বারা প্রমাণিত। খাতামুন নবিয়্যিন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন। আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহ রাসূল, ওয়া খাতামান নবিয়্যিন, এবং তিনি সর্বশেষ নবী। ইবনে মাজাহ হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আনা খাতামুন নবী, আমি সর্বশেষ নবী, লা নবিয়্যা বাদি, আমি আমার পরে আর কোন নবী নেই। সুস্পষ্ট বক্তব্য। খতমে নবুয়ত, নবুয়তের শেষ, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের পর মোহর মেরে দিয়েছেন, এরপর আর কোন নবুয়ত আসবে না। খতমে নবুয়ত মানে সর্বশেষ নবীর এই সম্মানটা আল্লাহ রাব্বুল আলামিন একজন নবীকে দিয়েছেন, তার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খতমে নবুয়তের এই সিংহাসনটা আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, অন্য কোন নবী এবং রাসূলকে দেন নাই। সুতরাং এই সম্মান, এই মর্যাদা কেবলমাত্র খাস নির্দিষ্ট আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। তার জন্য এটা নিয়ে যদি কেউ টানা হেঁচড়া করে, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত এখানে গিয়ে অ্যাটাক করে। আমি একটা উদাহরণ দিই, তাহলে বুঝবেন। ধরুন আপনি কোন একটা প্রতিষ্ঠানের প্রধান, কোন একটা ইউনিভার্সিটি হতে পারে, কলেজ হতে পারে, যে কোনো অর্গানাইজেশন হতে পারে, ব্যবসা প্রতিষ্ঠান হতে পারে, আপনি ওই প্রতিষ্ঠানের প্রধান, আপনার জন্য একটা চেয়ার আছে। কোনো এক ব্যক্তি যদি অবৈধভাবে, অবৈধ পন্থায় আপনাকে ওই জায়গা থেকে সরিয়ে ওই চেয়ারটা দখল করতে চায়, সে আপনার বন্ধু না দুশ্মন? বন্ধু না দুশ্মন? দুশ্মন। ঠিক একইভাবে খতমে নবুয়তের সিংহাসনটা আল্লাহ রাব্বুল আলামিন কাকে দিয়েছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কোন ব্যক্তি যদি এই সিংহাসন নিয়ে টানা হেসা করে, সে কি রসুলের বন্ধু না দুশ্মন? দুশ্মন। কাজেই খতমে নবুয়তের আকীদায় যারা বিশ্বাস করে না, তাদেরকে মুসলমান বলার কোনো সুযোগ নেই। কাফেরকে কাফের বলতে হবে, কাফেরকে কাফের মনে না করাটাও কুফরি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কাফেরদেরকে কাফের বলেছেন। সুতরাং আপনি যদি কাফেরকে কাফের মনে না করেন, তার মানে হলো আল্লাহর চেয়ে আপনি বেশি বোঝেন। এজন্য এটাও একটা কুফরি। এই জায়গাটা আমরা একটু স্পষ্ট করি। অনেকে মনে করে, অনেকে দাবি করে যে bangladesh এ অনেক হিন্দু ধর্মাবলম্বী আছে, খ্রিস্টান ধর্মাবলম্বী আছে, ইহুদি ধর্মাবলম্বী আছে, তো প্রত্যেকে প্রত্যেকে ধর্ম প্রচার করে, কাদিয়ানিরা তাদের ধর্ম প্রচার করবে, সমস্যা কোথায়?
আমরা আগে একটা এক্সাম্পল দেই, তাহলে বুঝবেন। ধরুন কোনো এক বাজারে এক ব্যক্তি তার দোকানের সামনে একটা সাইনবোর্ড লাগিয়েছে যে এই জায়গায় গরুর গোশত বিক্রি করা হয়, সাইনবোর্ডে লেখা আছে। কিন্তু আসলে সে ব্যক্তি গরুর গোশত বিক্রি করে না, সে শুকরের গোশত বিক্রি করে। বলেন তো এটা অপরাধ নাকি অপরাধ না? ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও অপরাধ, রাষ্ট্রীয় আইনেও সেটা কি অপরাধ। সে লেবেল লাগিয়েছে কি গরুর গোশত বিক্রি করবে, কিন্তু বিক্রি করে কি শুকরের গোশত বিক্রি করে। তুমি শুকরের গোশতের লেবেল লাগিয়ে শুকরের গোশত বিক্রি করো, তাহলে কেউ তোমাকে কিচ্ছু বলবে না। কিন্তু তুমি লেবেল লাগিয়েছো কিসের? গরুর গোশতের, কিন্তু বিক্রি করো কি? আরো একটা সহজ উদাহরণ দেই। ধরুন কোন একটা গাড়ি তৈরি হয়েছে আমাদের জিঞ্জিরায়, মেড ইন জিঞ্জিরা, কোন একটা ইঞ্জিন। আপনি যদি ওই জায়গায় সিল লাগিয়ে দেন মেড ইন জাপান, এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও অপরাধ, রাষ্ট্রীয় আইনেও কি অপরাধ। আমাদের দাবিটা ঠিক এই জায়গায়, হিন্দুরা ধর্ম প্রচার করে, বৌদ্ধরা ধর্ম প্রচার করে, খ্রিস্টানরা ধর্ম প্রচার করে, প্রত্যেকে ধর্ম প্রচার করে, কাদিয়ানিরাও ধর্ম প্রচার করতে পারবে, কিন্তু ইসলামের নাম তারা ব্যবহার করতে পারবে না। তারা তাদের নাম ব্যবহার করে তারা ধর্ম প্রচার করবে। ইসলামের নাম ব্যবহার করলে ক্ষতিটা কি? অনেক সহজ সরল মুসলমান, তাদেরকে, তারা তো আর গভীর কোরআন এবং সুন্নাহর জ্ঞান তাদের নেই, তাদেরকে এমনভাবে বোঝানো হচ্ছে যে এটা ইসলাম, এটা ইসলামের সঠিক আকীদা, যার কারণে তারা তাদের ঈমানগুলোকে নষ্ট করছে, তারা তাদের ঈমানকে হরণ করছে। আমাদের দাবিটা ঠিক এই জায়গায়, কাদিয়ানিরা যেহেতু তারা কোরআন এবং সুন্নাহ, ইজমা, কিয়াস, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা অনুযায়ী তারা কাফের, সুতরাং তাদের কাফের পরিচয়টা নিশ্চিত করা হোক, এরপরে তারা তাদের আকীদা তারা প্রচার করুক, এতে আমাদের কিচ্ছু যায় আসে না। কিন্তু ইসলামের নাম দিয়ে তারা যখন তাদের কুফরি আকীদা প্রকাশ করে, প্রচার করে, এটা ঠিক ওই রকম গরুর গোশতের লেবেল লাগিয়ে যেরকম শুকরের গোশত বিক্রি করা অপরাধ, ঠিক একইভাবে ইসলামের লেবেল লাগিয়ে কাদিয়ানি ধর্ম প্রচার করা এটাও এরকম অপরাধ। লজিক্যাল কথা একেবারে। অনেক সময় বলে রাষ্ট্রের পক্ষ থেকে অনেক সুশীল ভাইয়েরা বলেন যে কে কাফের আর কে মুসলিম এটা নির্ধারণ করা তো এটা রাষ্ট্রের কাজ না। কে কাফের কে কাফের না, কে মুসলিম কে মোমেন, এটা নির্ধারণ করা এটা রাষ্ট্রের কাজ না। আমরা বলি রাষ্ট্রকে নির্ধারণ করতে হবে না, নির্ধারণ করা আছে, বরং রাষ্ট্র শুধু ঘোষণা দেবে। রাষ্ট্র কি দেবে? ঘোষণা দেবে। প্রত্যেকের পরিচয় নিশ্চিত করা এটা রাষ্ট্রের কাজ। বিদেশি একজন নাগরিক যদি bangladesh এ আসে, তার আইডেন্টিটি নিশ্চিত করা রাষ্ট্রের কাজ না, সমাজের কাজ না, কর্তৃপক্ষের কাজ না? অবশ্যই এটা কর্তৃপক্ষের কাজ যে কার পরিচয় কি এটা নিশ্চিত করে অ্যানাউন্স করে দেওয়া এটা রাষ্ট্রের কাজ, যাতে করে মানুষ একজন আরেকজনকে ধোকা দিতে না পারে। আরে ভাই, আপনি তো আপনার একটা দল করেন, আপনার বিপক্ষ বিরোধী দল যদি আপনার দলের লেবেল লাগিয়ে কোনো কুকর্ম করে, আপনি সেটাই মানতে নারাজ। আপনি ক দল করেন আর একজন খ দল করে, খ দলের কোনো ব্যক্তি যদি আপনার দলের লেবেল লাগিয়ে অপকর্ম করে, আপনি মানবেন? কোনো ব্যক্তি মানবে? মানবে না। খ দলের কোনো ব্যক্তি যদি ক দলের লেবেল লাগিয়ে অপকর্ম করবে, ক দল মানবে না। তাহলে আপনি মুসলিম হয়ে আপনার নাম ব্যবহার করে মানুষের ঈমান নষ্ট করবে, আপনি এটা কিভাবে মানবেন? এজন্য আমরা স্পষ্ট দাবি জানাই, যারা খতমে নবুয়তের আকীদায় বিশ্বাস করে না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে না, যারা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মানে, তারা মুমিন না কাফের? কাফের। এটাই রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা হোক, এটাই হচ্ছে আমাদের দাবি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সাবধান, তোমরা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হও, বিশ্বাস করে আবার আল্লাহ এবং তার রসুলের সাথে দুশ্মনী যারা করে তাদের সাথে গিয়ে একাত্মতা পোষণ করবা, এটা হতে পারে না। এরপরে হিজবুল্লাহ পরবর্তী কোয়ালিটি আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরের ভিতরে ঈমানকে লিখে দিয়েছেন, মজবুত করে দিয়েছেন। তাদের ঈমান একেবারে হৃদয়ের গহীনে। এরকম না যে সিজনারি ঈমান, সিজনারি মুসল্লি আছে না কিছু, সাপ্তাহিক মুসল্লি, বাৎসরিক মুসল্লি, ঈদের মুসল্লি, পরীক্ষার সময়ের মুসল্লি। মুসল্লির তো ভাই কিছু ক্যাটাগরি আছে, আছে না নাই? কিছু মানুষ আছে যে শুধু শুক্রবারে নামাজ পড়ে, কিছু মানুষ আছে যে শুক্রবারেও পড়ে না, একেবারে বছরে দুই ঈদের নামাজ পড়ে। আবার কিছু মানুষ আছে যে এগুলো পড়ে না, কিন্তু মানুষ মারা গেলে, বাবা মারা গেলে, ভাইটাই মারা গেলে তখন ওই একদিন মুসল্লি আসে। আবার কিছু আমাদের যুবক ভাইয়েরা আছে, পরীক্ষা যখন আসে মাশাআল্লাহ একেবারে পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদের নামাজও ছাড়ে না, পরীক্ষা শেষ নামাজও শেষ। এটা হলো সিজনারি মুসল্লি। ঈমান তো ভাই এই পার্ট টাইম মোমেন হওয়ার কোনো সুযোগ ইসলামে নাই। আছে? পার্ট টাইম মুসলমান হওয়া, মোমেন হওয়ার কোনো সুযোগ আছে? কোরআন আমাদেরকে স্পষ্ট ঘোষণা করছে, কোরআন আমাদেরকে জানিয়ে দিচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ বলছেন, হে বিশ্বাসীগণ, উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, তোমরা কমপ্লিটলি ইসলামে প্রবেশ করো। এখানে ইসলামে একটু প্রবেশ করবা, একটু বের হবা, সুযোগ বুঝলে, সুযোগ যখন আসবে তখন ইসলাম পালন করলাম, মানে ফোর সাবজেক্ট হিসেবে যে সুযোগ পাইলে একটু লেখাপড়া করলাম, ওটা তো অতিরিক্ত সাবজেক্ট। ইসলামকে ফোর সাবজেক্ট মানার, বিশ্বাস করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নেই। ইসলামকে পরিপূর্ণ মানতে হবে, ইমানকে ভাই হৃদয়ের গহীনে ধারণ করতে হবে। ইমান যেন এরকম না হয়, মানুষের চোখের সামনে যখন আছি তখন বাস পাক্কা মোমেন, একেবারে খাঁটি মোমেন, একেবারে সামনের কাতারের মুসল্লি, কিন্তু বাজারে গিয়ে খাবারে ফরমালিন মিশানো শুরু করি, ওজনে কম দেওয়া শুরু করি, এরকম যেন না হয় ভাই। মসজিদে আসলাম একেবারে পাক্কা টাটকা মুসলিম, কিন্তু বাইরে গেলাম কোরআনের বিধানকে অস্বীকার করা শুরু করলাম। মসজিদের মেম্বারে, মসজিদের ভিতরে আল্লাহর আইন মানি, বাইরে গিয়ে মানি না। অর্থনীতিতেও মানি না, একেবারে বিচার নীতিতেও মানি না, রাষ্ট্র পরিচালন নীতিতেও মানি না, বিশ্বাসই করি না। এরকম কোনো সুযোগ আপনার আমার নাই। আপনাকে পরিপূর্ণভাবে মানতে হবে। দ্বীন পরিপূর্ণ করে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। সূরা মায়েদার মধ্যে আল্লাহ পাক বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আমি রব্বুল আলামিন আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি, আমার নেয়ামতকে তোমাদের উপর পরিপূর্ণ করে দিয়েছি। সুতরাং কিছু মানবো কিছু ছাড়বো এরকম কোনো সুযোগ ইসলামে নাই। এজন্য প্রিয় ভাইয়েরা, ঈমানকে ধারণ করতে হবে একেবারে হৃদয়ের গহীন থেকে। ওয়াইয়াদাহুম বিরূহিম মিন, আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে বিরূহিম মিন, নিজের পক্ষ থেকে তাদের ঈমানকে পাওয়ারফুল করে দেন, শক্তিশালী করে দেন। এরপরে আল্লাহ পাক বলছেন এই ক্রাইটেরিয়া তাদের হবে, ওয়াইদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রবেশ করাবেন এমন জান্নাতে, এমন উদ্যানে যার পাদদেশ দিয়ে প্রবাহিত হবে ঝর্ণাসমূহ। সুবহানাল্লাহ। কোরআন কারীমের মধ্যে আপনি যখনই জান্নাতের Bayan পাবেন, কোরআন কারীমের মধ্যে যখনই জান্নাতের Bayan এসছে, সেখানে আপনি দেখবেন ঝর্ণাধারা, নদী নালা, এগুলোর Bayan এসছে। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। কোরআন কারীমের অধিকাংশ জায়গায় আপনি এই বয়ানটা পাবেন। যেখানে জান্নাতের Bayan, সেখানে কিসের Bayan? ঝর্ণার Bayan, নদীর Bayan। আনহার, ঝর্ণার সমূহ, নদী সমূহ। তো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সাথে নদীর বয়ানটা কেন জুড়ে দিয়েছেন? এটা একটা প্রশ্ন হয় অনেক সময়, যে আমরা যখনই জান্নাতের Bayan শুনি, সেই বয়ানের পাশাপাশি আমরা ঝর্ণা অথবা নদী অথবা প্রবাহ, এটার Bayan আমরা শুনি। আরেকটা হচ্ছে স্থায়ী। এই বয়ানগুলো আল্লাহ পাক কেন দিয়েছেন, আমরা এই জায়গাটা একটু স্পষ্ট করি। এক নম্বর, কোরআন যেহেতু সরাসরি নাজিল হয়েছে মক্কা এবং মদিনাবাসী মানুষের কাছে, যারা সাধারণত মরু অঞ্চলের মানুষ, আর মরু অঞ্চলের মানুষের কাছে সবচেয়ে বেশি প্রিয় কি? পানি, ঝর্ণা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন, এটা এক নম্বর ব্যাখ্যা, যে জান্নাতের সাথে আল্লাহ রাব্বুল আলামিন এখানে নদী এবং ঝর্ণার কথা বলেছেন। দ্বিতীয়ত, ঝর্ণা, পানি, এগুলো হচ্ছে নেয়ামতের একটা সিম্বল। ধরুন আপনার এমন একটা বাংলো আছে, আপনি এমন একটা বাংলো তৈরি করেছেন যে বাংলোটার চতুর্দিকে সবুজ গাছ আর মাঝখান দিয়ে আঁকা বাঁকা করে ছোট্ট খাল নদী প্রবাহিত হয়েছে। তাহলে কি দেখতে সুন্দর লাগবে না? মনটা ফ্রেশ থাকবে না? হাওয়াটা বাতাসটা সুন্দর আসবে না? তো আল্লাহ রাব্বুল আলামিন ঝর্ণা নদীর কথা উল্লেখ করে এখানে জান্নাতের নাজ নেয়ামতের সৌন্দর্যের Bayan দিয়েছেন।
জান্নাত মানে হচ্ছে 3 নম্বর, জান্নাত মানে হচ্ছে বাগান। জান্নাত একটা আরবি শব্দ, তার বাংলা হচ্ছে কি? বাগান। বাগান যদি যেখানে আপনি বাগান তৈরি করেন, বাগানের ভিতরে ফলের গাছ, ফুলের গাছ, বিভিন্ন জাতের বৃক্ষ, ফল ফুল না থাকলে বাগান সুন্দর হয়? কথা বলেন না। জান্নাতের Bayan শুনে তো মরা মরা কেন আপনারা, ব্যাপার কি? জান্নাত মানে হলো বাগান, সবুজ বাগান। তো সবুজ বাগানের সাথে তো ভাই পানির সম্পর্ক আছে, ঝর্ণার সম্পর্ক আছে, নদীর সম্পর্ক আছে। নদী ঝর্ণা না থাকলে তো সবুজ বাগান, বাগান সুন্দর হবে না, ফলমূল ভালো দিবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাজরি মিন তাহতিহাল আনহার এটা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন চলমান, তাজরি মিন তাহতিহাল আনহার, প্রবাহমান নদী, প্রবাহমান ঝর্ণাধারা এটা বলেছেন। মানে এমন না যে পানি আছে, পানিটা স্থির, এটা বলেন নাই। স্থির পানি যতই থাকুক না কেন, যদি তার উৎস শক্তিশালী না হয়, স্ট্রং না হয়, ওই পানি ধীরে ধীরে শুকিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাজরি মিন তাহতিহাল আনহার, পাদদেশ দিয়ে প্রবাহিত হবে ঝর্ণাসমূহ। এটার Bayan দিয়ে মূলত আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন জান্নাতের নাজ নিয়ামত এটা চলমান থাকবে, এটা কখনো শেষ হবে না। সুবহানাল্লাহ। পাশাপাশি খালিদিনা ফিহা তো আছে, চিরস্থায়ী। তৃতীয় আরেকটু ইমাম গাজালি রাহিমাহুল্লাহ আরেকটু সূক্ষ্ম ব্যাখ্যা দিয়েছেন, তাজরি মিন তাহতিহাল আনহার, এটা হচ্ছে রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। তার মানে হলো পানি পিপাসা যখন লাগে আপনি কি স্বস্তিতে থাকেন? পানি পান করার পরে একটা কি আসে? সুখ অনুভব হয় না? একটা তৃপ্তি লাগে না অন্তরের ভেতরে? অনেকক্ষণ পর্যন্ত আপনি পিপাসিত ছিলেন, পানি নাই, পানি পাচ্ছেন না, এরপরে আপনি এক গ্লাস ঠান্ডা পানি পান করার পরে অন্তরের ভেতরে এক ধরনের প্রশান্তি আসে, এক ধরনের সুখ অনুভূত হয়। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সাথে তাজরি মিন তাহতিহাল আনহার এটা Bayan করে রূপক অর্থে বলে দিয়েছেন, জান্নাত হলো শুধুমাত্র শান্তির আবাস, ওইখানে দুঃখ কষ্টের কোনো বালাই নাই। এটা আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটা Bayan এখানে দিয়ে দিয়েছেন। তো যেখানেই আপনি দেখবেন কোরআনে কারীমের মধ্যে জান্নাতের Bayan, সেখানেই নদী নালার Bayan আছে। তবে ভাই, জান্নাতের নদী, জান্নাতের ঝর্ণা দুনিয়ার ঝর্ণার সাথে কল্পনা করলে চলবে না। জান্নাতের নদীসমূহ দুনিয়ার সাথে কল্পনা করলে চলবে না। দুনিয়ার পানির একটা ধর্ম আছে, একটা বৈশিষ্ট্য আছে, সেটি কি? পানি সবসময় নিচের দিকে প্রবাহিত হয়। এমন হয় না যে পানি কখনো উঁচু দিকে প্রবাহিত হয়, এরকম দেখা যায় না। পানি পাহাড়ের উপর দিয়ে প্রবাহিত হয় নিচ থেকে, এরকম দেখা যায় না। কিন্তু জান্নাতের ঝর্ণা, জান্নাতের নদীটা এরকম হবে না।
তাফজিরা। আল্লাহু আকবার। সূরা দাহরের ভিতরে, ইনসানের ভিতরে আল্লাহ বলছেন, জান্নাতীরা যখন জান্নাতের ভিতরে বিচরণ করবে, জান্নাতীরা ইচ্ছা করলে তাদের ঝর্ণা, তাদের নদী নিজেদের সাথে প্রবাহিত করে নিয়ে যেতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য ওইটাকে দুনিয়ার এইটার সাথে যেন আমরা কল্পনা না করি। আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে নবীজিকে জানিয়ে দিয়েছেন, হ্যাঁ নবী, আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, আমি আমার সৎ কর্মপরায়ণশীল বান্দাদের জন্য জান্নাতে এমন নাজ নিয়ামত আমি রব্বুল আলামিন তৈরি করে রেখেছি, মা লা আইনুন রাআত, কোন চোখ কোনোদিন এমন নাজ নিয়ামত দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোন কান তার প্রকৃত Bayan শোনে নাই, কান শোনা তো দূরের কথা, চোখ দেখা তো দূরের কথা, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষ জীবনে কোনোদিন তা কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়ায়ুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। হিজবুল্লাহ যারা হবে তাদের আরেকটা কোয়ালিটি হলো রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ পাক তাদের উপর সন্তুষ্ট হবেন, ওয়া রাদু আন, তারাও আল্লাহর উপরে খুশি হবেন। এরপরে আল্লাহ পাক Bayan দিচ্ছেন উলাইকা হিজবুল্লাহ, এই যে উপরের ক্রাইটেরিয়া যাদের আছে এরা হলো হিজবুল্লাহ। আলা ইন্না হিজবুল্লাহ বুঝেন তো, আল্লাহর দল। উপরের বৈশিষ্ট্য যাদের থাকবে তারা কার দল? আল্লাহর দল। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, আর জেনে রেখো আল্লাহর দলই হবে চূড়ান্ত বিজয়ী। চূড়ান্ত বিজয় কাদের হবে? চূড়ান্ত বিজয় কাদের হবে? আল্লাহর দলের হবে। শয়তানের দলের বিজয় সাময়িক হতে পারে, কিঞ্চিত সময়ের জন্য হতে পারে, কিন্তু চূড়ান্ত বিজয় হবে কাদের? আল্লাহর দলের। আল্লাহর দলের বিজয় চূড়ান্ত হবে। আল্লাহর দলের পরিচয় দিতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটা কথা বলেছেন সূরা মায়েদার 5 নম্বর সূরা 56 নম্বর আয়াতে, ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযিনা আমানু, জেনে রেখো যারা আল্লাহ এবং তার রাসূল এবং মুমিনদেরকে বন্ধু বানায়, ওই আগের কথার সাথে এটা রিলেটেড। বন্ধুত্ব হবে আল্লাহ, তার রাসূল এবং কাদের সাথে? মুমিনদের সাথে। যাদের সম্পর্ক হবে আল্লাহর সাথে, রসুলের সাথে, মুমিনদের সাথে। আল্লাহ বলছেন জেনে রেখো এরাই হলো হিজবুল্লাহ, আল্লাহর দল। ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, আর এই আল্লাহর দলের বিজয়ী হবে চূড়ান্ত বিজয়। আরো কিছু এক্সপ্লেইন দরকার, আমরা আল্লাহর দলের আরো কিছু এক্সপ্লেইন করবো ইনশাআল্লাহ। তাহলে সারসংক্ষেপ, যদি আপনি আল্লাহর দল হতে চান, 1 নাম্বার আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, 2 নাম্বার রসুলের প্রতি ঈমান আনতে হবে, পরকালের প্রতি ঈমান আনতে হবে, 3 নাম্বার আল্লাহ এবং রসুলের দুশ্মনের সাথে সম্পর্ক রাখা যাবে না, যদিও সে কি হয়, পিতা হোক, দাদা হোক, সন্তান হোক, ভাই ব্রাদার হোক, জ্ঞাতিগোষ্ঠী হোক, যেই হোক না কেন। 4 নম্বর হলো ঈমান একেবারে মজবুত থাকতে হবে। 5 নম্বর হচ্ছে ঈমান পাওয়ারফুল হতে হবে, দুর্বল হলে চলবে না। 6 নম্বর হচ্ছে তারা আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হবেন এমন কাজ করতে হবে যাতে আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট হয়, আবার আল্লাহর বিধানের উপরেও সন্তুষ্ট থাকতে হবে। আর শেষ যেটা বললাম সেটা হলো আল্লাহ তার রসুল এবং মুমিনদের সাথে বন্ধুত্ব করতে হবে। কাফের, বেঈমান, আল্লাহর দুশমন এদের সাথে বন্ধুত্ব করা যাবে না। যদি ক্রাইটেরিয়াগুলো অর্জন করা যায় তাহলে আল্লাহর দলভুক্ত হওয়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বৈশিষ্ট্যগুলো অর্জন করার তৌফিক দান করেন, আমিন।